বিভিন্ন প্রজাতির সামুদ্রিক সাড়ে ১২ মন মাছ জব্দ। পটুয়াখালীর কলাপাড়ায় সামুদ্রিক ৫ মন লইট্রা, ৩ মন ডাডি, ৩ মন টাইগার চিংড়ি ও ১.৫ মন পোয়া সহ মোট সাড়ে ১২ মন মাছ জব্দ করেছে পায়রা বন্দর কোস্টগার্ড। সোমবার শেষ বিকালে পৌর শহরের লঞ্চঘাট এলাকার একটি লঞ্চ থেকে এসব মাছ উদ্ধার করা হয়। জব্দকৃত এসব মাছ রাঙ্গাবালী থেকে ঢাকায় পাঠানোর উদ্দেশ্যে কলাপাড়ায় নিয়ে আসা হচ্ছিল বলে জানায় কোস্টগার্ড। এসব মাছের আনুমানিক বাজার মূল্য ১ লাখ টাকা। পরে মাছগুলো বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা ও হতদরিদ্র মানুষের মাঝে বিতরণ করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক। তিনি বলেন, ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত ৫৮ দিন সাগরে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সরকার। নিষেধাজ্ঞা উপেক্ষা করে জব্দকৃত এসব মাছ সাগর থেকে আহরণ করেছে অসাধু জেলেরা।
কোস্টগার্ড সদস্যদের সহযোগিতায় আমরা ইনল্যান্ড শিপিং অর্ডিন্যান্স ১৯৭৬ এবং মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন ১৯৫০-এ মোবাইল কোর্ট পরিচালনারত অবস্থায় লঞ্চে সমুদ্র থেকে আহরিত প্রায় ১২ মণ মাছ জব্দ করি। যেহেতু সমুদ্রে বর্তমানে ৫৮ দিনের নিষেধাজ্ঞা চলমান রয়েছে, তাই মাছগুলো জব্দ করে আমরা মাদ্রাসা এবং দুস্থদের মধ্যে বিতরণ করি।
Infinity TV news desk report.